একজন একজন প্রবাসী সন্তান হিসেবে, রেমিট্যান্স যোদ্ধার সন্তান হিসেবে আমরা জানি এই দেশে সবচেয়ে বেশি ভোগ করে কম এবং ত্যাগ করে বেশি হচ্ছে রেমিট্যান্স যোদ্ধারা। ষোলো সতেরো বছর বয়সে তারা দেশ থেকে চলে যায়, পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত তারা শুধু দেশকে দিয়ে যায়, কিন্তু সেই অর্থে সেই বিনিময়ে কিন্তু তারা দেশ থেকে কিছু পায় না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে আমরা আহ্বান জানাবো, প্রবাসী সরকার যারা রেমিট্যান্স যোদ্ধা রয়েছে তারা এই দেশের প্রতি যেহেতু ত্যাগ সবচেয়ে বেশি করে, তাদের ইনভেস্টমেন্ট যেহেতু সবচেয়ে বেশি, তাদের প্রতি যেন সবচেয়ে বেশি মানবিক হয়। আমরা প্রবাসী ভাইদের থেকে খবর পেয়েছি বিভিন্ন দেশের কনসুলেট গুলাতে, এম্বাসি গুলাতে প্রবাসীদের প্রতি, রেমিট্যান্স যোদ্ধাদের প্রতি অমানবিক আচরণ করা হয়, তৃতীয় শ্রেণীর নাগরিকের আচরণ করা হয়। এবং আমরা দেখেছি যে কনসুলেট গুলাতে লাল ফিতার দৌরাত্ম্য এবং অমানবিক আচরণগুলোকে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা যারা এম্বাসিগুলোতে রয়েছেন, কনসুলেট গুলো রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই প্রবাসীদের আয়ের উপরে ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে। আপনারা রেমিট্যান্স যোদ্ধারা যারা রয়েছে মিডল ইস্টে এবং ইউএসএ তে এবং সারা পৃথিবীব্যাপী, তাদের প্রতি আপনারা মানবিক আচরণ করুন। কারণ আজকে গণ অভ্যুত্থানে প্রবাসীরা যেই আমাদেরকে সমর্থন জানিয়েছে রেমিট্যান্স শাটডাউনের মধ্য দিয়ে, সেটি একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। সুতরাং প্রবাসীদের অবদান অনস্বীকার্য। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, কোন কনসুলেটে, কোন এম্বাসিতে আমাদের প্রবাসীদের প্রথম শ্রেণীর নাগরিকের অধিকার দিতে হবে এবং তারা যখন এয়ারপোর্টে আসবে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দিতে হবে। যারা দেশ থেকে টাকা বিদেশে পাচার করে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়, কিন্তু যারা বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসা হয় তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়, যেটিকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা তীব্রভাবে নিন্দা জানাই। আজকের পর থেকে আমরা বিশ্বাস করি, প্রত্যাশা করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তার প্রতি আহ্বান জানাবো, যারা এখনো পর্যন্ত অন্ধকার কারাগারে রয়েছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আপনি দ্রুততম সময়ে ব্যবস্থা নেবেন এবং মানুষের যে আস্থা রয়েছে সে আস্থাটি আরো বেশি সুদৃঢ় করবেন।
ভাই একটু দুজন মহিলা আছে, একটু গায়ের সাথে না লাগে, একটু পিছিয়ে যাইতে হবে ভাই, পিছিয়ে যাইতে হবে।
তাদের চাকুরিটি হারিয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে দাবি জানাই, অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থাটি করেন। এবং তৃতীয়ত আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি কথা বলি, আমাদের যে ভাইদেরকে আমরা রেমিট্যান্স যোদ্ধা বলি, যাদের এই রেমিটেন্সের উপরে বাংলাদেশ নামক দেশটির অর্থনীতির সবচেয়ে বড় ভিত্তিটি দাঁড়িয়ে আছে, এই ভাইদেরকে তাদের উপযুক্ত সম্মানটুকু এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধাটুকু যেন এই এয়ারপোর্ট থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে দেওয়া হয়, সেটি যেন নিশ্চিত করা হয়।
তার প্রতিবাদে আমরা আন্দোলন করেছি। আমরা জানি রাজতন্ত্র দেশ, রাজতন্ত্র দেশে যদি প্রতিবাদ করি, এক থেকে চারের ঊর্ধ্বে যদি কেউ সমবেত করে রাজতন্ত্র আইনে ফাঁসি হবে। আমরা ফাঁসিকে তোয়াক্কা করে আমরা দেশকে কুটিয়াশীলা গঠন করার জন্য আমরা হাজারো জনতা, হাজারো যুবক, হাজারো ছাত্ররা আমরা যে প্রতিবাদ করেছি, তার প্রতিবাদে আজকে UAE কারাগারে পাঁচশোর অধিক আজকে আমরা কারাবন্দী। তার ভিতরে আমি একজন দশ বছর সাজাপ্রাপ্ত।
আমার ডানে যদি ছিলেন উনি পঁচিশ বছর সাজাপ্রাপ্ত। আজকে আমরা টোটাল একশো চোদ্দ জন আমরা মুক্তি পেয়েছি। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের কোটা আন্দোলনকারী সংস্কার নেতৃবৃন্দ, তাদের উদ্যোগের কারণে প্রফেসর ইউনূস স্যারের সহযোগিতায় UAE গভর্নমেন্টের সাথে সমঝোতার মাধ্যমে আমাদের মুক্তি হয়েছে। আমরা খবর পেয়েছি UAE জেলার পুলিশ সুপার আমাদেরকে বলেছে, তোমরা আবার জন্ম পেয়েছো, তোমাদের নতুন প্রফেসর ইউনূস সাহেব তোমাদের জন্য দিন রাত দরবার করে আমাদেরকে মুক্তি হয়েছে, তাহলে কিন্তু আমরা মুক্তি পেতাম না। আজকে আমি ধন্যবাদ জানাই প্রফেসর ইউনূস সাহেবকে, উনি আবার জীবন দিয়েছে এবং পাঁচশো যুবকের রেডিমেড যুদ্ধের জীবন দিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে যারা সাংবাদিকরা আছে, আমাদের কাছে আমার প্রশ্ন, আমার ডাইনি উপদেষ্টা আছেন, বাবা উপদেষ্টা বাংলা সরকার আছেন, আমি একজন ব্যবসায়ী, আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে ব্যবসা করে আমার UAE তে দুই মিলিয়ন দিরহাম সকল পরিমাণের ব্যবসা আছে, এই ব্যবসা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আজকে আমি আসলাম রাজার বেশে, আজকে আমি এসেছি, আমি জেলখানার মধ্যে আমি আমার জেলের জুতা নিয়ে আসছি। আজকে এই জামা আমি দুই মাস করেছি, আমি কোনো জামা পাই না, কাপড় পাই নাই, তারপরও আমি UAE গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই UAE গভর্নমেন্টকে। আজকে যারা আমার ভাইরা যারা আমার ভাইরা এখন আছেন, আপনারা জানেন যে পঁচাত্তর সেভেন্টি ফাইভ মানে সাতান্ন জন, সাতান্ন জন না, প্রথম তার রায় দিয়েছে সাতান্ন, তার এক সপ্তাহ পরে আবার রায় দিয়েছে সাতান্ন, টোটাল একশো চোদ্দ জন। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট জানে সাতান্ন, টোটাল একশো চোদ্দ জন রায় হয়েছে, তার মধ্যে বারো জন যাবজ্জীবন পঁচিশ বছর, আর বাকিগুলা দশ বছর করে। আর যারা এখনো বাকি আছে, আমি আমার উপদেষ্টা নেতৃবৃন্দ বলবো, প্রফেসর স্যারকে বলবো, তাদেরকে অবসর মুক্তি করার জন্য তাদেরকে কিন্তু এখানে হাইডিং করে রাখছে। আমরা আজকে দেখেছি পাঁচশোর অধিক আমরা যে জেলে ছিলাম এখনো তারা আছে, তাদের কোনো সাজা হয় নাই, এমনি রাখে দিচ্ছে। আমি এই সরকারের প্রতি আহ্বান জানাবো, তাদের প্রতি যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। আর আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের ব্যাপারে যেন সুদৃষ্টি দেখে। আজকে আমরা ঘরের ভিখারি হয়ে গেছি, আজকে আমার ছেলে আছে, আমার পরিবার আছে, আমি শূন্য হাতে আজকে এসেছি, যেন আমাদের প্রতি সুনজর রাখে। আমি আমার বক্তব্য রাখি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম নাহিদ, নোয়াখালীর সন্তান, বাবা মোহাম্মদ নাসির উদ্দিন। আমাদের বাড়ি হচ্ছে অম্বরনগর, দক্ষিণ বেলার বাড়ি। আমি আসলে এরকম পরিস্থিতি কখনো ফেস করি নাই, যার কারণে আমি ওইভাবে ওনার মতো কথা বলতে পারবো না, হাত লড়াই লড়াই বা জোরে উচ্চ স্বরে। আমি আস্তে আস্তে বলবো, তবে সবকিছু আমি ক্লিয়ার করার চেষ্টা করবো এবং সবার পক্ষ থেকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতে মহান আল্লাহ তাআলার প্রশংসা করে তো শেষ করতে পারবো না, যে এমন একটা অবস্থা থেকে উনি আমাদের আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন, আল্লাহর প্রশংসা, সর্বোচ্চ প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। এর পরবর্তীতে যদি প্রশংসা করতে হয় তখন বাংলাদেশের ছাত্র দল এবং সাধারণ জনগণের প্রতি আমি সম্মান জানাই। এর পরবর্তীতে যদি বলতে হয় ডক্টর ইউনূস স্যারের প্রশংসা তো আমি কি দিয়ে করবো আমি জানি না, যে উনি এত চমৎকার একটি কাজ করেছেন যে ওনার প্রশংসা করে আসলে আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওনারা সর্বোচ্চ প্রশংসনীয় ছিল। তো বাউন্নর আন্দোলনে আমি ছিলাম না, যেহেতু আমার জন্ম হয়নি। একাত্তর আন্দোলনে আমি ছিলাম না, তখন আমার জন্ম হয়নি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে আমি ছিলাম, যেহেতু আমার জন্মগ্রহণ করা হয়ে গিয়েছিল আর আন্দোলনে যোগ দেওয়ার মতো বয়স আমার হয়ে গিয়েছিল। দেশকে ভালোবাসার জন্য যথেষ্ট বয়সও হয়ে গিয়েছিল। দেশকেও ভালোবাসি, দেশের মানুষকেও ভালোবাসি। আর এই ভালোবাসা থেকেই হচ্ছে যে আমাদের এই আন্দোলনটা করা। তো কিভাবে করেছিলাম, তো এগুলা দেখতে দেখতে আসলে আমি যদি বলি আমি মানুষ হিসাবে আমি সহ্য করতে পারিনি, তারপর যদি বলি আমি একজন মুসলিম হিসাবে সহ্য করতে পারিনি, তারপর যদি বলি আমি আমার ইমানি চেতনা থেকে আমি বসে থাকতে পারিনি। আমি নির্দিষ্টভাবে কোনো দলের সাথে জড়িত নই যে আমি দলের স্বার্থে আমি করেছি, ঠিক আছে। আমি যেটা করেছি সেটা আমার, আমি আমার দেশকেও ভালোবাসি, আমি আমার ছাত্র ভাই মানে মানুষকেও ভালোবাসি। আমি মনে করি একটা দেশ উন্নতি হওয়ার জন্য দেশের জনগণকে দেশের প্রতি ভালোবাসা থাকাটা সর্বোচ্চ জরুরি। তো ওই জায়গা থেকে আমরা হচ্ছে আন্দোলনের জন্য আমি বেরিয়ে পড়ি। আর তখন আমি ওই দেশের কানুন সম্পর্কে খুব বেশি জানতাম না, যেহেতু খুবই নতুন মানুষ, কিছুটা অবগত ছিলাম, কিন্তু যতটুকু অবগত ছিলাম ততটুকু আমাকে রুখে রাখতে পারেনি। আমি যতটা কষ্ট পেয়েছিলাম বাংলাদেশের অবস্থা দেখে, তারপর আমি বেরিয়ে গিয়েছিলাম। আমি জানতাম কিছুটা হয়তো ক্ষতি আমার হবে, কিন্তু প্রবাসী ভাইদের এত ক্ষতি হবে আমি জানতাম না, জানলে হয়তো বা অন্য ব্যবস্থা নিতাম। আমি আমার ক্ষতি জেনেও আমি বের হয়েছি। যাই হোক, যখন আমরা আন্দোলনে গিয়েছিলাম তখন দেখা গেল আমরা কিছু সংখ্যক মানুষ, আমি যতটুকু জানি UAE তে ফার্স্ট মনে হয় আমরাই মাঠে নেমেছিলাম, আমি যতটুকু জানি। আর এর আগে কেউ নেমেছে কিনা আমি অবগত নেই। আর আমার যেহেতু আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে ছোটখাটো আমার আইডিয়া আছে, আমি ওইখানে অ্যাক্টিভ ছিলাম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার ফ্যান ফলোয়ারদেরকে জানিয়ে দিই যে আমরা আন্দোলন করা উচিত, এভাবে আর কতদিন আমরা সহ্য করবো, ছাত্র ভাই বোনদের প্রতি এভাবে অত্যাচার করা, সাধারণ মানুষদের উপর অত্যাচার করা, সবসময় চুপ করে থাকলে হয়তো বা এটা বেড়েই যাবে বেড়েই যাবে। তো আমাদেরকে কথা বলা উচিত। হয়তোবা যুদ্ধটা আমি দেশে এসে করতে পারিনি, যেহেতু আমি দেশে ছিলাম না, আমি অন্য দেশে থেকেই করেছি। যুদ্ধের স্বাদটাও হয়তো, যুদ্ধের গ্রানটাও হয়তো আমি যুদ্ধে অংশগ্রহণ করেছি ঠিক, যুদ্ধের গ্রানটা কিন্তু আমি সফলতার গ্রানটা আমি সাথে সাথে পাইনি। কেন পাইনি? কারণ আমি একটা আবদ্ধ ঘরে ছিলাম। আমি না শুধু আমি না শুধু আমরা আমরা ছিলাম একটা আবদ্ধ ঘরে, এমন একটা আবদ্ধ ঘরে ছিলাম যেখানে হচ্ছে যে আমরা কোনো ধরনের কোনো নিউজ শুনতে পাইনি।
আমরা আমাদের সাথে কি হয়েছে সেটা আমার আল্লাহ মাহবুব দেখছে, আমরা দেখছি, আমরা সাতান্ন জন এটা ফেস করছি। তো আমরা ওই ব্যাপারে আপাতত কিছু বলতে চাই না। আমরা আমাদের ওখানে অনেক ভাই, সাতান্ন জন থেকে অনেক বেশি, আপনাদের মানে চিন্তাধারার চাইতে অনেক বেশি মানুষ ওখানে আটক, ওখানে এখন আটক পড়েছে। অনেকের রায় হয়েছে, অনেকের হয় নাই। বেবিচারে রায় দেওয়া হয়েছে, পূর্বে বেবিচারে রায় দেওয়া হয়েছে, কিন্তু এখন মানে ওনাদেরকে মুক্তির একটা ব্যবস্থা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত ওনারা সবাই এক একজন বাঙালি ছাড় না পাইছে, এখানে হোক বা ওখানে হোক ছাড় না পাইছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে মানে এমন কিছু বলতে চাচ্ছি না, কিরকম অত্যাচার এগুলো কিছু বলতে চাচ্ছি না। যা হয়েছে আমরা দেশের জন্য করতে গেছি, এটা আমাদের কপালে ছিল। হ্যাঁ, আমাদের দেশের ভাইরা কি শহীদ হয় নাই? তোদের কাছে কি কি প্রশ্ন করবেন? আমরাও শহীদ হতে পারতাম, আমাদের কাছে কি প্রশ্ন? তো মনে করবেন আমরা যুদ্ধ করছি, আমরা শাস্তি পাইছি, জালিমের কাছ থেকে শাস্তি পাইছি, এটা কিছু যায় আসে না। দেশ স্বাধীন হয়েছে, দেশ মুক্তি পাইছে, এটাই সবচাইতে বড় একটা বিষয়।
এখানে আমি একটা বিষয় বলতে চাই, এখানে সাতান্ন জন সাতান্ন জন করে দুইটা থেকে তিনটা ব্যাচ ধরা হয়েছে। প্রথম সাতান্ন জনের ব্যাচটা ধরা হয়েছে উনিশ তারিখে এবং রায় দেওয়া হয়েছে একুশ তারিখে রবিবার। কোর্ট খুলে আমাদেরকে রায় দেওয়া হয়েছে। এর পরবর্তীতে ওই বাইশ তারিখ থেকে আবার লোক ধরা শুরু করছে। এর পরের ব্যাচও কিন্তু সাতান্ন জন, আবার তৃতীয় ব্যাচও হয়তো বা সাতান্ন জন। মানে এখানে ব্যাপারটা এমন হয়েছে যে আমাদের পূর্বের পূর্বের যে স্ট্যান্ডার্ডটা ছিল ওটা ছিল কি, আমরা বাঙালি বলতেই কোনো বিচার নেই, বাঙালি বলতেই আমাদের মধ্যে কোনো বিচার নেই, আমাদের জন্য কোনো আমাদের অভিভাবক নেই। আমাদের মেন উদ্দেশ্য, আমাদের যে ভাইরা এখন পর্যন্ত আটকা আছে তাদেরকে আপনারা এখানে আনার ব্যবস্থা করুন। প্রথম ব্যাচে সাতান্ন জনকে একত্রিত করে আমরা একটা প্রেস ব্রিফিং করব, সেখানে আমরা সবকিছু বলবো।
আমি আলাইন প্রবাসী। আলাইনের সবচাইতে ভুক্তভোগী হচ্ছে আমি। আমার ওইখানে বিজনেস ছিল, আমার লাইসেন্স ছিল, আমার গাড়ি ছিল, আমাদের সবকিছু শেষ। মুহূর্তের মধ্যে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে। আমার এখন এমনকি আমার ওইখানে আমার ফ্যামিলি ছিল। যখন আমরা ওইখানে যাই, ওইখানে যাওয়ার পরে পুলিশ যখন আমাকে ফোন করে যখন থানায় নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে সাথে সাথে আমাকে হ্যান্ডকাপ লাগিয়ে ফেলে। লাগানোর পরে আমাকে ওইখানে গাড়িতে উঠিয়ে সিআইডি নিয়ে যায়। কিন্তু আমি আমার ওয়াইফকে, আমার বাচ্চাকে আমি মেসেজ দিতে পারিনি যে আমি ওইখানে যাইতেছি, আমাকে ধরে নিয়ে যাচ্ছে যে তোমরা দেশে চলে যাও। তো আমরা এখানে আসলে এত বেশি কিছু বলবো না, কেননা আমাদের অনেক প্রবাসী ভাই ওখানে এখন বন্দী আছে। আমরা চাই না যে আমাদের কিছু বলার কারণে ওদের ক্ষতি হোক। আমরা চাই আমাদের বর্তমান সরকার যিনি এখন বর্তমানে আছে ডাক্তার ইউনূস, ওনার কাছে আমার অনুরোধ থাকবে যে বর্তমানে যারা এখনো বন্দী আছে তাদেরকে যেন অতি তাড়াতাড়ি যেন ওদেরকে মুক্ত করে যেন দেশে ফিরে নিয়ে আসে।
আচ্ছা, আমাদের জায়গা থেকে উনাদের কথা শুনে যেটা জাস্ট মনে হয়েছে, উনারা উনাদের এখন একটাই কনসার্ন, উনারা অল্প কিছু মানুষ সেখান থেকে বের হয়েছেন, আরো আমাদের অনেক ভাই এখনো বন্দী রয়েছে। কাউকে শাস্তি না দিয়ে বন্দী রাখা হয়েছে, কাউকে শাস্তি দিয়ে বন্দী রাখা হয়েছে। আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি প্রধান চাওয়া, যেটি হচ্ছে যে আমার সকল ভাইকে যারা এই ছাত্র জনতার অভ্যুত্থানের জন্য এখন জেলে বন্দী রয়েছেন তাদেরকে যেন অতি দ্রুততম সময় মুক্ত করা হয় এবং এই স্বাধীন বাংলাদেশে তাদেরকে যেন ফিরিয়ে আনা হয়। দ্বিতীয় যে দাবিটি, আমাদের অনেক ভাই রয়েছে যারা জীবন দিয়েছেন, অনেকে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। আমাদের এই ভাইরা তাদের জীবনের বড় স্বপ্নটি হারিয়েছেন, তাদের চাকুরিটি হারিয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে দাবি জানাই, অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থাটি করেন। এবং তৃতীয়ত আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি কথা বলি, আমাদের যে ভাইদেরকে আমরা রেমিট্যান্স যোদ্ধা বলি, যাদের এই রেমিটেন্সের উপরে বাংলাদেশ নামক দেশটির অর্থনীতির সবচেয়ে বড় ভিত্তিটি দাঁড়িয়ে আছে, এই ভাইদেরকে তাদের উপযুক্ত সম্মানটুকু এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধাটুকু যেন এই এয়ারপোর্ট থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে দেওয়া হয়, সেটি যেন নিশ্চিত করা হয়। বাংলাদেশের পাসপোর্ট অফিস সহ যত অফিস তাদেরকে ফেস করতে হয়, সেসব অফিসে তাদের সাথে যেমন অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ব্যবহার করা হয় এবং যে হয়রানির শিকার করা হয়, সেগুলো আমরা কোনোদিন সমর্থন করি না।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, তাদেরকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার জন্য যা করা দরকার অন্তর্বর্তীকালীন সরকার যেন সেই পদক্ষেপগুলো গ্রহণ করে। ধন্যবাদ।